মাসুদুজ্জামান মাসুদের ঈদ পুনর্মিলনীতে ১৫,০০০ মানুষের সমাগম। দেশের ব্যবসায়ী সমাজে পরিচিত মুখ, আলোচিত ক্রীড়া সংগঠক মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ এখন নারায়ণগঞ্জের রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। স্বনামধন্য এই শিল্প উদ্যোক্তা ও সমাজসেবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে সামনে আসার পর এবার ১৫,০০০ মানুষের ঈদ পুনর্মিলনী আয়োজন করে আবারও আলোচনায়। শহরের বরফকল এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে রাজনৈতিক অঙ্গন থেকে নাগরিক মহলে বাড়ছে কৌতূহল। এই আয়োজনের মধ্যে দিয়ে তিনি কি বার্তা দিতে চাচ্ছেন? শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদ ব্যবসার পাশাপাশি সক্রিয় মাঠের রাজনীতিতেও। সবকিছু ঠিক থাকলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দলের প্রার্থীও হবেন তিনি। গত কয়েক মাস ধরে আলোচনার শীর্ষে থাকা মাসুদুজ্জামান আবার আলোচনায় ঈদ পুনর্মিলনী আয়োজন করে।
منا إنك أنت السميع العليم।
শনিবার ১৪ জুন দুপুরে শহরের বরফকল এলাকায় এই আয়োজন করেছেন তিনি। ঈদুল আজহার পরবর্তী এই আয়োজনে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নাগরিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দরা আমন্ত্রিত ছিলেন।
আছে যেটা নিয়ে আমরা সবাই মিলে কাজ করতে চাই। প্রত্যেকটা দলের একটা ম্যানিফেস্টো আছে, প্রত্যেকটা দলের একটা গঠনতন্ত্র আছে, কোনো দলে কোনো খারাপ কিছু নেই, সব দলই ভালো আছে। এবং গণতন্ত্রের সৌন্দর্য দিকটা হলো যে মত অনেক থাকবে, দিন শেষে একসাথে বসবাস করবে। একটা জেলা, এই জেলাতে এখনো নৌকা দিয়ে বেশিরভাগ মানুষের যাতায়াত করতে হয়। আমাদের একটা ইচ্ছা, আমরা সবাইকে নিয়ে এই কাজগুলি আমরা করব। শহরে আমাদের যানজট আছে, ট্রাফিক আছে, মাদক সমস্যা আছে, কিশোর গ্যাং নামে যে ছেলে মেয়েগুলিকে নিয়ে ব্যবহার করা হচ্ছে, সহযোগিতা থাকে ইনশাআল্লাহ আমরা কাজ করব। সেটা হতে হলে জনপ্রতিনিধি হতে হবে, বিষয়টা এরকম না। জনপ্রতিনিধি হয়েও করা যায়, জনপ্রতিনিধি না হয়েও করা যায়। এখানে আমাদের সাথে যারা বসে আছেন সবাই কোনো না কোনো জায়গা থেকে নিজের, আমরা যারা আছি সবাই নিজের নিজের দিক থেকে কখনো না কখনো সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকি, রাজনীতির ঊর্ধ্বে থেকে আমরা কাজ করার চেষ্টা করি। আমার এই ইচ্ছাকে ও উদ্যোগকে অনেকেই নানাভাবে ইতিবাচক এবং নেতিবাচক হিসেবে সমালোচনা করেছেন। যারা ইতিবাচক সমালোচনা করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, এবং যারা নেতিবাচক সমালোচনা করছেন এবং করতেছেন তাদেরকে বলবো ব্যক্তিগত আক্রমণ না করে গঠনমূলক সমালোচনা করেন, যেটা থেকে ভুল শুধরে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য কাজ করতে পারি।
নারায়ণগঞ্জ সদর বন্দরে।
Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যারা এখানে আগত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতাকর্মীরা যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন। আমরা মাসুদ ভাই দীর্ঘদিন সমাজে সমাজসেবামূলক কর্মকাণ্ড করেছেন। তার আগেও উনি এই ওয়ার্ড যুব দলের সভাপতি ছিলেন। 93-97 পর্যন্ত উনি এই ওয়ার্ড যুব দলের সভাপতি ছিলেন। উনি দলের সাথে সম্পৃক্ত ছিলেন দীর্ঘদিন। উনি পারিবারিক কারণে, ব্যবসায়িক কারণে উনি ওনার কর্মকাণ্ড ব্যবসায়িক জগতে পরিচালনা করেছেন এবং ব্যবসায়িক জগতে উনি প্রতিষ্ঠিত হয়েছেন এবং ওনার সহযোগিতা এই নারায়ণগঞ্জের মানুষ সবসময় ওনার সহযোগিতা পেয়েছেন বিভিন্ন কর্মকাণ্ডে। উনি এই করোনা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সবসময় সহযোগিতা করেছেন। বিএনপি অনেক বৃহৎ দল, লক্ষ কোটি নেতাকর্মীর দল এই দল বিএনপি। এই দলে যারা কাজ করতে চায় সবার জন্য welcome. ইনশাআল্লাহ উনি ওনার কর্ম দ্বারা জাতীয়তাবাদী দলে ওনার অবস্থানকে আরো উচ্চতর স্থানে নিয়ে যাবেন, দলের নেতাকর্মীদের পাশে থাকবেন এবং সবসময় যেহেতু যেভাবে থেকেছেন, চেষ্টা করেছেন, ইনশাআল্লাহ আগামী দিনে ওনার সাফল্য কামনা করি। উনি যেন আগামী দিনে এই নারায়ণগঞ্জের মানুষের যে চাওয়া পাওয়া পূরণ করতে পারেন, মানুষের পাশে থাকতে পারেন, এটাই আমার প্রত্যাশা। এবং দল অনেক বড়, এই দলের অনেক নেতাকর্মী, এই দলের সমস্ত চূড়ান্ত সিদ্ধান্তই জনাব তারেক রহমান সাহেবের, ওনার সিদ্ধান্তই চূড়ান্ত। উনি যাকে আগামী দিনে নেতৃত্ব দিবেন, যার হাতেই পাক আসনের ধানের শীষ তুলে দেবেন, তার সাথে সমস্ত অঙ্গ সংগঠন, দলের সমস্ত নেতাকর্মী কাজ করবে ইনশাআল্লাহ। মাসুদ ভাইয়ের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ।